হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তার আগে আমি প্রথমেই বলে নিই, আমার গলার ভয়েসটাকে একটু ইগনোর করার চেষ্টা করো। যাই হোক, আজকে আমি চলে এসেছি বেলাড়ি নদীর পাড়ে বন্ধুদের সাথে ফিস্ট করতে। অনেক দিন ধরেই ওরা পিকনিকের কথা বলছিল, কিন্তু আমার এক্সামের জন্য একটুকু সময় হয়ে উঠছিল না। তাই সময় বের করে আজকে সবাই মিলে ডিসাইড করলাম পিকনিক করব। এর মধ্যে এদের কিছু জনের সাথে আমার এই প্রথম দেখা, আর স্বাগতাকে তো আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, অনেক ভিডিওতেই দেখেছেন। তবে যাই হোক, আমার যেতে যেতে প্রায় 12টা মতো বেজে গিয়েছিল। আর 12টার সময় গিয়ে দেখছি এদের ফিস্টের জন্য কিছু তৈরি নেই, সবাই মিলে তখনও গিয়ে বসে আছে। তারপর অত দেরি করে ওদের ফিস্টের সব কিছু রেডি করা হচ্ছিলো। যা সবাই মিলে প্রচুর কাজ করছিলো। আর এদিকে রান্নার দায়িত্বে ছিল সৌরভ আর স্বাগতার, আমি মাঝে মাঝে একটু হেল্প করছিলাম। যাক, এদিকে চিকেনটা রান্না হচ্ছে আর ওইদিকে শুভজিৎ বসে আছে চিকেনের জন্য। এই যে আমি একটুখানি হেল্প করছিলাম ওদেরকে। এদিকে সবাই মিলে একটু ঘোরাঘুরি করছিলাম। আর সামনেই নদীর পাড় ছিল যখন, ফিস্ট করতে সত্যি বলছি আলাদা একটা মুড এসে গেছিলো। আর এদিকে চিকেনটা রেডি হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে স্বাগতার কাছে থালা নিয়ে আমি চলে গিয়েছিলাম। আর এই চিকেন টেস্ট করা ব্যাপারটা না একটা আলাদাই মজা আছে পিকনিকে। তারপর সবাই মিলে পকোড়ার ফিল নিচ্ছিলাম। সত্যি বলছি, স্বাগতা পকোড়াটা খুব টেস্টি বানিয়েছিল। তো আমাদের রান্না কমপ্লিট হতে হতে প্রায় 4টে বেজে গিয়েছিলো। তারপর আমরা 4টের পর খেতে বসেছিলাম আর সবার একসাথে প্রচণ্ড মজা করেছিলাম। দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে।